৩৯ বছরের এই নারীর ৩৮ সন্তান। উগান্ডার মরিয়াম ৩৯ বছর বয়সেই জন্ম দিয়েছেন ৩৮ সন্তান। সবাই সুস্থ আছেন। সাধারণত সব দম্পতি চান তাদের ঘরে একটি কিংবা দুটি সন্তান থাকুক, কিন্তু একসঙ্গে ৩৮ সন্তান! কেউ না চাইলে উগান্ডার মরিয়াম নাবাটানজির ঠিকই রয়েছে ৩৮ সন্তান। ৩৯ বছর বয়সী এই নারীর সন্তানদের পিতাও কিন্তু একজনই। মাত্র ১৩ বছর বয়সে বিবাহ বন্ধনে আবদ্ধ হন মরিয়াম। বিয়ের পর থেকেই সন্তান জন্মদান শুরু করেন তিনি। মোট ৪৪টি সন্তানের জন্ম দিলেও বর্তমানে তার রয়েছে ৩৮টি সন্তান। বাকি ৬ সন্তানকে হারিয়েছেন তিনি। উগান্ডার প্রত্যেক গ্রামে বাসিন্দা এই নারী কখনো কখনো একের অধিক সন্তান জন্ম দিয়েছেন। মরিয়ামের সবচেয়ে ছোট বাচ্চার বয়স ৬ মাস আর সবার বড়টির বয়স ২৩ বছর। মরিয়াম প্রথম মা হয়ে একসঙ্গে ৪ জোড়া যমজ সন্তান জন্ম দিয়েছিলেন। এরপর দুশ্চিন্তা নিয়ে ডাক্তারের কাছে গিয়েছিলেন তিনি। জানিয়েছিলেন এভাবে একের অধিক সন্তান গর্ভে আসলে তো বাঁচাটাই মুশকিল হয়ে যাবে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, চিকিৎসক তাকে কোনো সাহায্য করতে পারেনি। ফলে এরপর একের পর এক সন্তান জন্ম দিয়ে গেছেন মরিয়াম। এত সন্তান জন্ম দিয়েও মরিয়ামের স্বাস্থ্য ভেঙে যায়নি। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।